প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে ঘড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি নতুন জাতীয় একটি ঘড়ি, অর্থাৎ আমি ব্যবহার করার পরে কিন্তু আমি এটি রিভিউ দিচ্ছি। তো আসলে এই ঘড়িটি কিন্তু আমি যেদিন নিয়ে আসি তার ঠিক কয়েকদিন পরে কিন্তু আসলে এই যে কাঁটাগুলো চলছে দেখতে পাচ্ছেন, এই কাঁটাগুলো কিন্তু আসলে টাইম স্লো হয়ে যায়। অর্থাৎ আমি যখনই টাইম ঠিক করি তখনই 5 মিনিট স্লো হয়ে যায়, কখনও 10 মিনিট স্লো হয়ে যায়। আমি ভাবলাম যে তাহলে কি আমার ব্যাটারির সমস্যা? তো আমি যখন দেখছি যে আসলে হতে পারে, যেহেতু অনেকদিন ধরে দোকানে পড়ে থাকে, তো সেইভাবে কিন্তু আমি একটি নতুন ব্যাটারি কিন্তু আসলে আমি আবার কিন্তু এই জাতীয় ঘড়িগুলোতে আমি কিন্তু আসলে লাগাই। তো লাগার পরে যেটা ঘটলো সেটা হচ্ছে আবার ঘড়িটি চলতে লাগলো, কিন্তু টাইম আবার স্লো। ততক্ষণে আমার বোঝা সারা যে এই ঘড়ির মান আসলে কেমন। আমার কাছে দাম তো বুঝতে পারছেন, দেখে ঘড়ির সাইজটা প্রায় 1.5 ফিট, মোটামুটি 1.5 ফিট 1.5 ফিট আপনার 3 ফিট স্কোয়ার দেখতে পাচ্ছেন ঘড়ির সাইজ। তো আসলে ঘড়িটির দামও অনেক, প্রায় 800 টাকা মতো দাম নিয়েছিল। তো এত টাকা দামের যদি ঘড়ি শখ করে নিলাম, তো যখন ঘড়িটা আমি নিই তখন কিন্তু আসলে এই যে সেকেন্ডের যে কাঁটাটা সেটা কিন্তু এখন তো থেমে থেমে চলছে, তখন কিন্তু প্লেন আকারে চলছিল, অর্থাৎ চলতেই থাকছিল ওরকম, এই খাট খাট করে এখন যে চলছে একটু থেমে থেমে সেরকম না, ওটা চলতেই থাকে, আপনারা তো হয়তো বা জানেন। তো আমি কিন্তু সেটা আবার মেকারের কাছে আমাকে নিয়ে যেতে হয়। তারপর কিন্তু মেকার বলল যে ঘড়িগুলোর কিন্তু আসলে যে তারা চলতে যেটা থাকে থামে রাখাটা, সেগুলো আসলে যে মেশিনগুলো দেওয়া থাকে সেগুলো আসলে খুব একটা ভালো না। আমি যখন মেকারকে বললাম যে আমার ঘড়ির এই সমস্যা, তখন মেকার আমাকে বলছে যে এই ঘড়িটি ঠিক করতে আমার 300 টাকা খরচ হবে। তো একটা জিনিস খেয়াল করেন, আমি ঘড়িটি নিলাম 800 টাকা করে, আমি ঘড়িটি কিন্তু নিয়েছি, এমনিতেই দাম বেশি। তারপরে আবার যদি বাড়িতে এসে 5 দিন পরে যদি আমাকে আবার ঠিক করতে হয় 300 টাকা দিয়ে, তাহলে মেজাজটা কয়তলায় ওঠে আপনারাই ভাবেন। তো প্রিয় দর্শক, ঘড়িটি দেখতে ভালো, কিন্তু কাজ তো বুঝতে পারলেন যেটা আমার সাথে ঘটেছিল, আমি শুধু সেটুকু নয় বললাম আপনাদের। তো এই ঘড়িটি পরবর্তীতে কিন্তু আসলে যে থেমে থেমে সেকেন্ডগুলো চলছে, আসলে পরবর্তীতে সেরকম আসলে করে দেয়, প্লেনটাকে বাদ দিয়ে এখন যেভাবে থেমে থেমে সেকেন্ডটা চলছে সেটা আসলে সেরকম একটি মেশিন সে সেট করে দেয়। এবং ঠিক করার পরে এখন প্রায় 5 দিন চলছে। তো এখন আপাতত ঠিক আছে, পরবর্তীতে কি হবে সেটা আল্লাহ জানে। তো এই ছিল আসলে এই ঘড়িটির আসলে রিভিউ। তো আপনারা যারা এরকম ঘড়ি নেবেন তারা একটু ভেবে চিন্তে নেবেন, কারণ তার কন্ডিশান কিন্তু বর্তমানে এরকম। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো কিছুরও রিভিউ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।